আজ আপনাদেরকে এক তামিল সুপারস্টারের কথা বলবো। দক্ষিণের সম্বন্ধে আমরা বাংলার মানুষ একটু কম দেখি, কম শুনি এবং অনেক কিছুই জানতে পারি না। কিন্তু গত 21 আগস্ট মধ্য দুপুরে, 21 আগস্টের মধ্য দুপুরে madurai তে বিপ্লব হয়ে গিয়েছে। madurai তে 21 আগস্ট বিপ্লব হয়ে গিয়েছে। কেন? আমরা ব্রিগেডের জনসভার কথা বলি, আমরা ধর্মতলার জনসভার কথা বলি, কিন্তু প্লিজ আপনাদেরকে একবার বলছি, madurai র এই জনসভাটা নিশ্চিতভাবে একবার দেখুন। নিশ্চয়ই যারা সোশ্যাল মিডিয়া করেন, যারা ফোনে থাকেন, মোবাইলে থাকেন, তাদেরকে বলবো দেখুন আপনারা এই জনসভাটা। 21 আগস্ট madurai তে জনসভা, বন্যা, মানুষের বন্যা, না দেখলে শুনলে বিশ্বাস করা মুশকিল হবে। এভাবে যে মানুষ ভেঙে পড়তে পারে একজনের সভায়, মানুষ যে কাতারে কাতারে আসতে পারে, ওপর থেকে দেয়া হচ্ছে, হেলিকপ্টার শট দেয়া হচ্ছে, ড্রোনের শট দেয়া হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যত দূর দেখা যাচ্ছে শুধু মানুষের মাথা, শুধু মানুষের মাথা, মানুষের মাথা, আর তার মাঝখান দিয়ে হেঁটে আসছেন তামিল নায়ক, তামিল নায়ক, 51 বছরের তামিল নায়ক হেঁটে আসছেন, যিনি বলছেন যে, তিনি কি বলছেন, তার দলটা কিন্তু অনেক আগেই তৈরি হয়ে গেছিল, এসে শুধু বলছেন এবার তিনি রাজনীতিতে এসেছেন, সিনেমা আর করবেন না বলে। না, বাংলার অনেক ফিল্ম আর্টিস্টদের মতো তিনি ইহাতেও আছি আর উহাতেও আছি এটা করেননি। তিনি সিনেমাটা ছেড়ে সরাসরি রাজনীতিতে এসেছেন। ভাবছেন কে? অনেকেই জানেন, অনেকেই দেখছেন, অনেকেই রিলস দেখছেন। আমি বলবো আর একবার আপনারা এগুলো দেখুন। এই অভিনেতাটির নাম হচ্ছে 51 বছরের অভিনেতা বিজয় থালাপতি বা thalapathyvijay, নানা নামে ডাক।
প্রচুর ছবি করেছেন, হিট হিট ছবি করেছেন, কোনোটা 100 কোটি, কোনোটা 300 কোটি, কেউ কোনোটা 500 কোটি, কোনোটা 700 কোটি, কেউ আবার হাজার পেরিয়ে গিয়েছে। শোনা যায় নাকি হায়েস্ট পেড অ্যাক্টার, দক্ষিণের হায়েস্ট পেড অ্যাক্টার, কোনো কোনো ছবির জন্য নাকি 100 কোটি টাকা পর্যন্ত নেন। তো সেই Thalapathy Vijay একের পর এক হচ্ছে হিট ছবি রয়েছে, জননায়কন, লিও, থেরি, বিস্ট, থালাইবা, গেস্ট, কত নাম করব, সব সুপারহিট ছবি। সেই সুপারহিট ছবি, সেই সিনেমা জগৎ সমস্ত কিছু ছেড়ে দিয়ে thalapathyvijay বা বিজয় থালাপতি কি করলেন? দল গড়লেন। দলের নাম কি? দলের নাম হচ্ছে টিভিআর। দলের নাম হচ্ছে টিভিআর, তেলেঙ্গানা ভেত্তারি কাজাগাম। আর 21 তারিখ এই ব্যানারেই, দলের এই ব্যানারেই ডাক দিয়েছিলেন তার সমস্ত সদস্য, সমর্থক, ফ্যান্স, সমস্ত মানুষকে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, গোটা জনসভাটায় কারা কারা ছিল জানেন? স্কুলের স্টুডেন্টরা, কলেজের ছাত্ররা, বাড়ির মহিলারা, এমনকি বৃদ্ধ যারা হাঁটতে পারছেন না খুঁড়িয়ে খুঁড়িয়ে। আপনারা যদি একটু দেখেন দক্ষিণের ওই ভিডিওগুলো, রিলসগুলো একটু দেখেন, তাহলে দেখতে পারেন খুঁড়িয়ে খুঁড়িয়ে তারা পর্যন্ত সবাই যাচ্ছেন। একটা উন্মাদনা, একটা আবেগ যেন কাজ করেছে এই সভাটাকে ঘিরে। আর এই সভায় সবচেয়ে বড় কথা কি জানেন? এই সভাটায় একদম নির্দিষ্টভাবে নিজের লক্ষ্য জানিয়ে দিয়েছেন। থালাপতি কি বলেছেন? বিজয় বলছেন যে তার ইস্যু দুর্নীতি, ইস্যু দুর্নীতি। কার দুর্নীতি? বিজেপির দুর্নীতি। যারা বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, তাদের দুর্নীতি। একটার পর একটা দুর্নীতির কথা খুলে বলেছেন। সে নোটবন্দি থেকে আরম্ভ করে ওই সভায় একটার পর একটা দুর্নীতির কথা সামনে এনেছেন thalapathyvijay। কি বলেছেন? যে মোদির মুখোশ খুলতে তিনি শুরু করেছেন। 26শে তামিলনাড়ুতে ভোট, 26শে তামিলনাড়ুতে ভোট, মোদির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে তার যুদ্ধ শুরু হলো। বিজেপির বিরুদ্ধে যুদ্ধ শুরু হলো। একদম আদর্শগতভাবে বিজেপিকে একদম দেয়ালে পিষে দেওয়ার মতো রাজনীতিতে নেমেছেন, রাজনীতিতে নেমেছেন থালাপতি।
পরিষ্কার বলছেন যে এই bjp হচ্ছে প্রথম শত্রু। ডিএমকের সঙ্গে লড়াই হবে, এআইডিএমকের সঙ্গে লড়াই হবে, কিন্তু bjp হচ্ছে প্রধান শত্রু। bjp কে আগে, bjp কে হচ্ছে দেশ থেকে তাড়াতে হবে। এই যে ধরুন বাংলার কথা, এই যে যখনই হচ্ছে বিজয় এই কথা বলেন না, তখন বাংলার কথাগুলো বেশ মনে পড়ে যায়। এখানকার কংগ্রেস বা bjp এখনো পর্যন্ত ঠিক করতে পারলো না যে তাদের প্রধান শত্রুকে, bjp না তৃণমূল, bjp না তৃণমূল। ফলে তাদের অ্যাকসেপ্টেন্স হচ্ছে একদম নেই, শূন্য এসে ঠেকেছে। কিন্তু বিজয় জানেন যে রাজত্ব করছে ডিএমকে, আর একটা শক্তিশালী দল হচ্ছে এআইডিএমকে, তাদের বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু 26-এর ভোটকে পাখির চোখ করে বিজয় থালাপতি কি বলছেন যে লড়াই হবে, নির্বাচন হবে এবং bjp র বিরুদ্ধে লড়াই হবে। কারোর সঙ্গে জোটের কথা বলেননি, না ডিএমকে না এআইডিএমকে, বরং স্ট্যালিনের সমালোচনা পর্যন্ত তিনি করেছেন, কিন্তু সে তো গেল আলাদা কথা। বারবার তিনি মনে করে দিয়েছেন তার 1 নম্বর শত্রুর নাম bjp, তার 2 নম্বর শত্রুর নাম bjp, তার 3 নম্বর শত্রুর নাম bjp. ফলে প্রিয় দর্শক, দক্ষিণের রাজনীতিতে একটা বড় উথাল পাথাল হতে চলেছে। তামিলনাড়ুকে কেন্দ্র করে তো সবসময় দক্ষিণের রাজনীতি, সেখানে হচ্ছে যে এই ফিল্ম স্টারদের আধিপত্য বেশ দেখা যায়। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে তামিলনাড়ুতে, ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে তামিলনাড়ুতে যে একটা ওয়েভ তৈরি করেছে thalapathyvijay, সেই ওয়েভটা কিন্তু অনেক দূর যাবে, অনেক দূর যাবে। আপনারা যদি আর একবার আপনাদেরকে অনুরোধ করব, এটা দেখুন, আপনারা এই ভিডিওগুলো দেখুন, বুঝতে পারবেন মানুষের উন্মাদনা, মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের ভালোবাসা কতখানি হতে পারে তা এই জনসভাগুলোতে, এই জনসভাটা দেখিয়ে দিচ্ছে। যতদূর চোখ যায়, ড্রোনও দেখাতে পারছে না শেষ পর্যন্ত। 10 লাখ 12 লাখ, আমি লাখের হিসেবে যাচ্ছি না, কিন্তু ঘটনা হচ্ছে এটাই। ফলে যারা রাজনীতিতে হচ্ছে যে মানে খবর রাখেন, যারা রাজনীতি সম্বন্ধে ইন্টারেস্ট রয়েছে, তাদেরকে বলবো যে আপনারা নিশ্চিতভাবে দক্ষিণের দিকে নজর রাখুন। দক্ষিণে আর এক বিপ্লব শুরু হচ্ছে, bjp হটাও অভিযান দিয়ে দক্ষিণে নতুন করে অভিযান শুরু হচ্ছে। নজর থাকুক আমাদের, আপনার সকলের দক্ষিণের দিকে। তার কারণ bjp কে হাঁটাতে এক নতুন লড়াই শুরু হয়েছে, শুধু বাংলায় নয়, বাংলায় তো লড়াই চলছে, চলবে, কিন্তু bjp কে হাঁটাতে আর এক লড়াই শুরু হয়েছে দক্ষিণে, যার একটা বিস্ফোরণ দেখা গেল, জনবিস্ফোরণ দেখা গেল 21 আগস্ট। নামটা মনে রাখবেন, টিভিআর, দলটা হচ্ছে টিভিআর, আর তার সেনাপতি হলেন বিজয় থালাপতি। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.